আপনারা দেখছেন মেডিসিন টিপ চ্যানেল। ওষুধ নিয়ে সঠিক তথ্য সহজভাবে আজকে আমি আলোচনা করব এক অসাধারণ ফার্টিলিটি সাপোর্ট ক্যাপসুল নিয়ে, যার নাম UbiCare two hundred mg নিয়ে। ইউবিকেয়ার হলো একটি Ubidecarenone নামের উপাদানে তৈরি ওষুধ। এই উপাদানটি আমাদের শরীরে কোষের শক্তি তৈরিতে সাহায্য করে এবং শরীরকে ফ্রেশ রাখে। দর্শক, চলুন জেনে নেই এটা কাদের জন্য এবং কিভাবে উপকারে আসে। পুরুষদের জন্য, যাদের স্পার্ম কাউন্ট কম, স্পার্ম ঠিকমতো গন্তব্যে পৌঁছে না, এই সমস্যার সমাধান করতে অসাধারণ কাজ করে এই ক্যাপসুল। এই ক্যাপসুলটি স্পার্মের সংখ্যা, গতি এবং গুণগত মান বাড়াতে সাহায্য করে। নারীদের জন্য, যে সকল নারীদের ডিম্বাণু ঠিকমতো তৈরি হয় না, হরমোনের সমস্যা রয়েছে, তাদের জন্য এই ওষুধটি অসাধারণ কাজ করে। এই ওষুধ ডিম্বাণুর গুণগত মান ভালো করে এবং হরমোন ব্যালেন্স করে। সংক্ষেপে বলতে গেলে এই ওষুধটি পুরুষ ও নারীর প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। কিভাবে খাবেন? এই ক্যাপসুলটি hundred mg, one fifty mg এবং টু থাউজেন্ড এমজি আকারে পাওয়া যায়। এটি দিনে এক থেকে দুবার খেতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। মনে রাখতে হবে, যাদের অন্য ওষুধ চলছে বা গর্ভবতী মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি খেলে পেট ফাঁপা, গ্যাস, বমি বমি ভাব, বমি, অরুচি হতে পারে।